শুনেছি তোমার স্মৃতিশক্তি নাকি খুব ভালো।
কাজের লোকের মতো ব্যবহার করে অ্যাপ্লিকেশন ফর্ম দিচ্ছে পুলিশের।
এই অ্যাপ্লিকেশনটা লাগবে না বুঝি?
লাগবে না কেন? অবশ্যই কাজে লাগবে।
তাহলে সবসময় বাইরে ফেলে দিও।
তুমি বরং বিয়ে করে নাও।
সুখে আছি, ভালো লাগছে না? না ও এলে বাড়ির যে কি অবস্থা হয় সে তো দেখতেই পাচ্ছি। উটকো ঝামেলা সব। আমার বিয়ে বাস্তব। আসুক একবার, জিজ্ঞেস করবো কে তুমি, কোথায় থাকো, কি করো, আমার ব্যাপারে কি জানো, তুমি যে আমায় বিয়ে করবে? হ্যাঁ, ভয় থরথর করে কাঁপবে।
হে, আমাদের বিয়ের ব্যাপারে কি ভাবলে?
হ্যাঁ,
ফ্রাইডে কলেজে ছুটি আছে, ওই দিন করে নি।
কি
আরে আসছি রে বাবা, চলে যাবে তো।
সকাল সকাল খেয়ে এসছো নাকি?
এই তোমার নাম্বারটা দাও, আমি ফোন করবো বিকেলে। তাড়াতাড়ি বলো।
Seven eight nine zero two three seven eight zero seven.
ঠিক আছে, বাই। বিকেলে ফোন করছি কিন্তু।
করবে তো?
আরে টাওয়ারের নিচে বসলে কি সিগন্যাল পাওয়া যায় নাকি? দেখিস ভাই, তুই আবার এই মেয়েটার প্রেমে নিজেই টাওয়ার হয়ে যাস না।
এই মোটা, আমার সিগন্যাল কাটিস না, সর।
এমন হিরো বলছে সরে যা না, দেখছিস না হিরো কিরকম হিরোইনের সিগন্যালের জন্য তরপাচ্ছে। এসো সিগন্যাল, এসো এসো, হিরো সাহায্য করো।
এরম ভাবে বলো না সোনা, তুমি জানো তো আমি তোমায় কত ভালোবাসি। না আমি মানে কি করে এটা করতে পারি? তুমি আমার ওপর অবিশ্বাস করছো? আরে ফোনটা আমার কাছে ছিল না, আমার শয়তান বন্ধুগুলো ফোনটা কেড়ে নিয়েছিল। আরে এই, আরে কি করলে?
কি হয়েছে ম্যাডাম?
আসলে পুজোর জন্য ফুল নিতে হতো, আমি একদম ভুলে গেছি।
আমায় টাকা দিন, আমি এনে দিচ্ছি।
এটা তো আর তোমার কাজ নয়, এমনিতেও ডিউটি আওয়ার্স তোমার শেষ হয়ে গেছে। তুমি এসো।
আরে দিন না ম্যাডাম, আমি এনে দিচ্ছি।
কোনো প্রয়োজন নেই, তুমি এসো। আমার দেওর আছে তো, ও নিয়ে আসবে।
ওকে ম্যাডাম, এই ফাইলগুলো নিন।
হ্যালো,
পল্লবী।
কে পল্লবী?
তুমি যার ফোনের অপেক্ষা করছো সেই পল্লবী।
আচ্ছা, আমার মধ্যে কি এমন দেখলে যে দেখেই প্রপোজ করে দিলে?
তোমায় প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি, লাভ এট ফার্স্ট সাইট।
এটা তো শুধু ছেলেদের হয়।
এই শুধু ছেলেদের হয় কে বললো? মেয়েদের কেন হতে পারে না?
দেখছি সব কথার উত্তর আগে থেকে ভেবে রেখেছে। আচ্ছা, তুমি কোথায় থাকো?
Young women hostel, room number one, Gopal Chandra street.
সত্যি বলছো তো?
কি করলে তুমি বিশ্বাস করবে বলো?
এক্ষুনি তোমার হোস্টেলে আসছি, দেখা করো।
কি বললে? এক্ষুনি? সাতটার পরে তো বাইরে যাওয়া অ্যালাউড না, আমি দেখা করতে পারবো না।
ও, মিথ্যে ঢাকার জন্য মিথ্যে বলছো?
মিথ্যে বলছি না, সত্যি।
দশ মিনিটের মধ্যে আমি তোমার হোস্টেলে যাচ্ছি, সি ইউ.
আরে এটা সম্ভব না, আমার কথাটা শোন। হ্যালো, খুব জেদি।